চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। তো আমরা আজকে অনেকদিন পর ঘুরতে যাব, সবাই মিলে ফ্যামিলির সাথে ঘুরতে যাব। তো আমরা কোথায় যাই না যাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। কোথাও ঘুরতে যাওয়া হয় না ফ্যামিলির সাথে, তো আজকে আমি খুব হ্যাপি যে ফ্যামিলির সাথে আমি ঘুরতে যাব। আর আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে তোমাদের কেমন লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে। আর আমি দেখো রেডি হয়ে গেছি এখন, আমরা এখন বেরোবো। আর যে গরম আর কি সাজবো, তাই একটু হালকা করে সেজে নিলাম। আমি যেহেতু সাজতে ভালোবাসি, তো গরম আর ঠান্ডা আমাকে তো সাজতেই হবে। তো আমরা উঠে বললাম, আর আমার সাথে আমি ভাবছিলাম দুই ননদকে নিয়ে যাব, কিন্তু এক ননদ যেতে পারলো না, তো ছোটো ননদকে নিয়ে যাচ্ছে আমার শাশুড়ি মা, ছেলে, সবাই আমরা এখন বেরোলাম গাড়িতে করে। আর এই যে শাড়িটা দেখছো, যে নতুন শাড়ি, এটা মানে আমার বাংলাদেশের শাড়ি, এটা আমার হচ্ছে একটা ননদ দিয়েছে আমার শাশুড়ি মাকে। তো আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, তো আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মাকে আমি শাড়িটা নিব। তো আজকে আমি নতুন পরলাম শাড়িটা, এর আগে পরিনি। তো আমরা সবাই মিলে যাচ্ছি Kanki Dham। তো আমরা তো অনেক দিন আগে গিয়েছিলাম, প্রায় অনেক দিন আগেই বলতে পারো। তো এবার যাচ্ছি, অনেকদিন পর যাচ্ছি আবার Kanki Dham। তো কেমন করেছে সেটা তো আমি দেখিনি, কিন্তু শুনেছি অনেকে বলেছে যে খুব সুন্দর করেছে, আগের থেকে আরও ভালো করেছে। তো অনেক Vlogger যারা আছে তারা কিন্তু অনেকে যায় ওখানে ভিডিও শ্যুট করতে, আশেপাশে যারা আছে, মানে আমার হচ্ছে ভিউয়ার্স, মানে লোকাল ভিউয়ার্স, তারা তো জানো Kanki Dham কোথায়। আমাদের আর আমাদের বাড়ির থেকে তো বেশি দূর না, একটা এক ঘন্টা রাস্তা হবে। তো দেখতে দেখতে পৌঁছে যাব। আর আর ভালোই হলো অনেক, আর যে হারে গরম পড়েছে, তো ভাবলাম যে একটু ঘুরতে গেলে ভালো হবে একটু। আর ওখানে যা ওখানকার আবহাওয়াটা কেমন ওটা ওটা দেখে এসি। আর এখানে অনেক জ্যাম ছিল, মানে ট্রেন যাচ্ছিল, তো অনেকক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তোমরা তো ভাবতে পারো যে আমি গাড়ির আওয়াজটা কেন দিচ্ছি না, তো এই জন্য দিচ্ছি না যে কপিরাইট পড়ে যায়, সেই জন্যই আমি গাড়ির আওয়াজটা কেটে দিয়েছি। এই আমরা চলে এলাম আমাদের কানকি ধামে। তো এসে তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর, আমি তো দেখিনি এর আগে যখন এসেছিলাম অনেকদিন আগে, তো এত সুন্দর করেনি, আমার খুব ভালো লাগলো এসে। তো প্রথমে ঢুকে মানে গেটটা দেখে তো মন ভরে গেল, এরকম গেট আমি দেখিনি যখন আমরা এসেছিলাম এর আগে। তো খুব ভালো লাগলো যে এত উন্নত হয়েছে, এত সুন্দর হয়েছে। আর যে কোনো ধামে গেলেই মনটা আলাদাই হয়ে যায়, সেটা আমার হয়, সেটা তোমাদের কেমন হয় সেটা বলবে। আর দেখো আমার ননদ, আমার ছেলে, আমরা কি বলতো অনেকদিন পর ফ্যামিলির সাথে ঘুরতে বেরোলে যেটা হয়।
হুম, এই ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ, এসে আসছে।
সেই করছে, সেই দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে একদম ইসকন মন্দির না। আর এখানকার এখানে এসে দেখলাম যত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, মানে এত সুন্দর ভিউ দেখে তো মন ভরে গেল। আর আমার ফোন থেকে যখন ভিডিও করছি, ফোনে যখন দেখছি আরও ভালো লাগছে। কেন বলো তো, ফোন যে এর আগে আমার খারাপ লাগতো যে ভিডিওগুলো সবাই বলতো যখন <clears throat> যে তোমার ফোনের ঘোলা আসে ভিডিওগুলো, তো এখন আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ আমার ফোনে এত সুন্দর আসে, নিজে মানে খুব হ্যাপি আমি ফোন পেয়ে। আর এখানে এসে তো আরও মন ভরে গেল এই দৃশ্যগুলো দেখে, এত সুন্দর মনোরম দৃশ্য, এত এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। তো ফ্যামিলি তো এসেছে ঘুরতে, কিন্তু আমার মেয়ে আসেনি, কারণ যেহেতু মেয়ে আমাদের সাথে থাকে না, এখন বালুরঘাটে থাকে ও, তো ওর জন্য খারাপ লাগছে। তো এরপরে যখন ও আসবে ওকেও নিয়ে আসবো ঘুরতে, কারণ ও আসেনি, আমি আর ও একসাথে এসেছিলাম। এরপরে যখন ও আসবে আমাদের বাড়িতে তখন ওকে নিয়ে আসবো, আর আমার বড় ননদকে নিয়ে আসবো, আর আমরা সবাই মিলে আসবো, তখন আরও আনন্দ করবো। আর এই জায়গাগুলো দেখে এত ভালো লাগছে যে এত সুন্দর মানে এত পরিবর্তন হচ্ছে এই কয়দিনে, আমরা দেখিনি, মানে জানতামও না যে এত সুন্দর করেছে। আমার খুব ভালো লাগছে এসে। তো মন্দিরে সম্পূর্ণ বাইরে সম্পূর্ণটা ভিডিও তোমাদেরকে দেখালাম। এখন আমরা মন্দিরে উঠছি। তো মন্দিরে তো অনেকটা সিঁড়ি উঠতে হয়, তো আমার কোনো অসুবিধা হয়নি, যেহেতু আমি এখন ফিট ফাইন হয়ে গেছি। তো দেখো মন্দিরের ভিতরে ভিতরে চলে এলাম আমরা সবাই। মন্দিরের ভিতরে বাইরেটাও যত সুন্দর, মন্দিরের ভিতরটা ততটাই সুন্দর, তোমরা দেখো। তো এই মন্দিরে যে ঠাকুরটা আছে খুবই সুন্দর, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ভালো লাগে যে এরকম মন্দিরে এসে ঘুরতে, আমার তো ভীষণ ভালো লাগে। আমার কি বলো, ছোটো থেকে আমার ঘুরতে ভালোবাসি আমি, যেরকম নাচ গান ভালোবাসি, তার সাথে আমার ঘোরাটা খুব মানে খুবই ভালোবাসি ঘুরতে, মানে ঘুরতে খুব ভালোবাসি এক কথায়। তো মন্দির তো মন্দিরটা তো দিন দিন যাচ্ছে ততই উন্নত হচ্ছে। আর মন্দিরের এই যে মন্দিরের ভেতরটা এত নিখুঁত করে কাজ করেছে, এটা অনেক দিন আগেকার মন্দির, তো যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে, আরও দিন যাবে আরও উন্নত হবে। তো আমরা তো বেরিয়ে এলাম মন্দির থেকে, এখন ঘুরবো চারদিকটা ঘুরে টুরে। তো ইচ্ছা আছে যে সন্ধ্যা আরতি দেখে তারপরে বাড়িতে যাব।
এই কি রাহুল তুই দিলে?
দোলনায় উঠবি নাকি?
আমি আর বসতে পারছি না বৌদি এখানে। হ্যাঁ জন্য খাবো আমি, তুই বকলে করে ভিডিও করবি।
এ বাবা, মানে খাবোই না, বকা দিবে।
হ্যাঁ আমাকে করে দিবা ভালো, মানে সে রাখছে।
সেই সুন্দর জায়গা, দুই দিন ভিডিও দিয়ে দেবো। তো আমরা তো মন্দিরটা গোটা মন্দির ঘুরে টুরে চলে এলাম। এখানে কিছু খেতে, আর আজকে একাদশী আমরা ওরকম কিছু খাবো না। তো আমার শাশুড়ি মা বললো যে খুব গরম লাগছে, তো আইসক্রিমটাও হ্যাঁ আমারও ইচ্ছে ছিল। তো আমার ছেলেও বায়না করলো যে আইসক্রিম খাবে ও। এদিকে ওকে পিৎজাও খেলো, আইসক্রিমও খায়নি অবশ্য, ও পিৎজাটাই খেলো। তো আমরা কিছু খাবো না, তো এখন আমরা বেরোবো, আর এক কিছুক্ষণ থেকে আমরা বেরোবো। আর এই যে ননদকে দেখছো, ও আইসক্রিম খাচ্ছে। তো ওই যে ভদ্রমহিলাকে দেখছো, উনি গল্প করছিলো আমার শাশুড়ি মায়ের সাথে যে এনাদের বাড়ি পাশে, এনারা প্রতিদিন আসে আরতি দেখতে, এখানে এখানে খুব সুন্দর আরতি হয়। তো আমাদেরকে বললো যে তোমরাও দেখো আরতিটা দেখে তারপরে বাড়িতে যাও। আর এই যে দেখো আমার ননদ খেলো পিৎজা। তো আমরা চলে এলাম মন্দিরে, এখন আরতি হচ্ছে, আরতি দেখে দেখে দর্শন মানে আরতি দর্শন করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো আরতিতে যখন হচ্ছিলো প্রচণ্ড ভিড় হচ্ছিলো, আরও হবে, লোক আসবে আরও, মানে আরও অনেকক্ষণ ধরে হবে, কিন্তু আমাদের বাড়িতে যেতে হবে, এই জন্য আমরা চলে এলাম। তো আমরা এখন বাড়ির দিকে যাব। তো ভিডিওটা তো এখানকার এখনকার মতো এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।